বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's Fashion and Jewellery থেকে। একটু লেট নাইট লাইভে, সো ব্যাপার না, সবাই যারা যেখান থেকে আছি চট জলদি জয়েন করে ফেলবেন আজকের সব Exclusive collections দেখানোর জন্য বা দেখার জন্য। সো খুব সুন্দর কিছু Exclusive কালেকশন, একদম ব্রাইডাল স্পেশাল কালেকশনস পরে আসছে আপনাদের জন্য। সো কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই, জাস্ট ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আপনারা যারা ব্রাইডাল কালেকশন চান এক্সক্লুসিভ, সো আজকের কালেকশনসগুলো খুব এক্সক্লুসিভ হতে যাচ্ছে আপনাদের জন্য। যে যেটা দেখবেন কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই, জাস্ট ইনবক্স হয়ে যাবে, ব্যাপারটা এরকম। জাস্ট দেখেন, হ্যাঁ কি সুন্দর একটা মালা আপনাদের জন্য, খুব সুন্দর একটা মটর বল মালা প্রেজেন্টিং করছি, অনেক বেশি দারুণ। অলরাইট, অনেক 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 বেশি দারুণ একটা মটর মালা আপনাদের জন্য প্রেজেন্টিং করছি, এটা বেশ দারুণ। সেটা তো আমি দেখাবো, এটা আমাদের নিউলি একটা প্রোডাক্ট, খুব সুন্দর, এটাও অনেক বেশি দারুণ। সো যে যেখান থেকে চান একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করে একটু হাই হ্যালো দিবেন, হ্যাঁ যে যেখান থেকে যারা জয়েন করছে একটু হাই হ্যালো দিবেন, আমি জানি না। উফ, সেজে গুজে লাইভে আসা is totally টাইফ টাফ, মানে পুরো একেবারে মেজাজ খারাপ লাগে, কিন্তু কিছুই করার নেই, এটা আমার জব হয়ে গেছে। So nothing to do, I have to do, এরকম একটা ব্যাপার। সো কে এখানে জয়েন করছেন একটু সবাই হাই হ্যালো দিবেন। মানে এক্সক্লুসিভ জরোয়াটা জাস্ট দেখেন কি সুন্দর চাঁদবালির সাথে এক্সক্লুসিভ জরোয়া মানে এক্সক্লুসিভ একটা সীতা, রাইট? যে যেখান থেকে আছে সবাই একটু জয়েন করে ফেলুন, জয়েন করে একটু হাই হ্যালো দেন। আচ্ছা, সো লাইভের প্রথম থেকে শেষ পর্যন্ত যারা থাকবেন, যারা যারা জয়েন করছেন, যে কোনো হাইয়েস্ট কমেন্ট অ্যান্ড শেয়ারকে শেয়ার কি কিন্তু আমি প্রতিদিন অ্যানাউন্স করি। সো এখান থেকে যারা যারা আছেন তো সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করেন। অ্যান্ড হচ্ছে গিয়ে অবশ্যই একটা লাভরেশন অরিকশন দিয়ে একটা, আচ্ছা আমার স্ট্যান্ড ঠিক আছে কিনা, স্ট্যান্ড স্ট্যান্ড সব ভেঙে চুরে অবস্থা খারাপ। সো যে যেখান থেকে আছে একটু জয়েন করবেন অ্যান্ড হাই হ্যালো দিয়ে একটু অবশ্যই। অ্যান্ড ডেফিনেটলি লাইভটা আপনাদের টাইমলাইনে শেয়ার করেন। অ্যান্ড যারা কিনা অবশ্যই আমাদের লাইভে বেশি বেশি লাভরেশন অরিকশন ডান করবেন, বেশি বেশি কমেন্ট রিয়েকশন করবেন, তাদের মধ্যে যে কোনো আমি নিব। আচ্ছা ঝাঁকানাকা, তাই আজকে, হ্যাঁ আজকে ঝাঁকানাকা কালেকশনসই দেখাবো। আচ্ছা দেরি না করে আজকে সব কালেকশন একটু একটু এক্সক্লুসিভ থেকে শুরু করি, হ্যাঁ একটু এক্সক্লুসিভ থেকে শুরু করে আমি দেখাবো কি সুন্দর একটা নিউ মালা আসছে, এটা আমি একটু দেখাবো। কিন্তু সেই ক্ষেত্রে আমার সাথে থাকতে হবে। সীতাটা ফাটাফাটি, হ্যাঁ সীতাটাও সুন্দর, ইভেন বড় জড়োয়াটাও সুন্দর, একদম ব্রাইডাল একটা কালেকশন। আফটার ঈদের পর যাদের বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, যার টু বি ব্রাইড, হ্যাঁ অ্যাকচুয়ালি ব্রাইডরা যারা চান একেবারে দশ ভরির একটা কণ্ঠ চিকনা কণ্ঠহার, এক ভরি মানে দশ ভরি। এটার সাথে আসলে চুলটা অন্যরকম বাঁধতে চাইছিলাম, কিন্তু বিশ্বাস করেন শরীরে কুলাইতেছে যে আমি চুলটা ধরুন কোনো রকম একটু আচড়ায় ছেড়ে চলে আসছে। ভাবছিলাম যে এখান থেকে একটু বাঁধবো, ওইখান থেকে বাঁধবো, দূর মানে একেবারে মানে শরীরে কুলায় না এরকম একটা অবস্থা আছে না এমনটা। কালকে লাইভে হওয়ার কথা ছিল, দেখা গেছে আমি লাইভ করবো করবো বলে কয়টা বাজে, সাড়ে দশটা বাজে শুইছি না, সাড়ে দশটা ওরা এগারোটা, মানে এরকম টাইমে আমার পচা একটা ঘুম চলে আসছে। তো ঘুম চলে আসার পর চলে আসার পর আপনাদের ভাইয়া আমার আর জাগায়নি। তো আমি তাহলে জিজ্ঞেস করতাম, তুমি আমার জাগাইবা না? তো বলে না তুমি তো ঘুমাই গেছো, আর তোমার জায়গায় কি ঘুম থাক, আজকের দিন তুমি ঘুমাও, আজকে লাইভ লাইভ করা লাগবে না। পরে আমিও ঘুমাই গেছি, আমার খেয়াল ছিল না, উঠতে আর পারিনি। এই জন্য আর কালকে মানে মানে শরীর হয় না, মাঝে মাঝে শরীর একটু খারাপ লাগে, একটু খারাপ লাগছে, পরে শুইছি আমি আর একজন। অনেকে আমাকে নক করছে যে আপু লাইভে আসে নাই আজকে, আজকে লাইভে আসে নাই। আচ্ছা আচ্ছা, এইভাবে অনেক সুন্দর লাগছে। আচ্ছা thank you so much. আচ্ছা সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করেন। আসেন এক্সক্লুসিভ দশ ভরি ওজনের যদি আপনার জড়োয়া চোকার লাগে, আবারও কথা বলি, যেটা দশ ভরি এরকম একটা এক্সক্লুসিভ মালা যদি আপনি জড়োয়া চোকার যদি স্বর্ণের বাজারে, এখন যে আগুন বাজার তাই না, তো এই আগুন বাজারে যদি আপনি দশ ভরির একটা টিস্যু করে রাখলাম, এই আগুন বাজারে যদি আপনি দশ ভরির একটা জড়োয়া চোকার এরকম, হ্যাঁ দশ ভরির একটা জড়োয়া চোকার যদি কিনতে যান এরকম একটা চাঁদ বালি দিয়ে, তাহলে এরকম একটা দশ ভরি তো এটার ভিতরে আছে, আর ঝুমকা দিয়ে এরকম চাঁদ বালি ঝুমকা তো মিনিমাম দুই ভরির মধ্যে লাগবে। তো সেখানে আপনি ধরেন দশ থেকে বারো ভরি, তো দশ থেকে বারো ভরি এত এক্সক্লুসিভ জাস্ট ওয়াও একটা কালেকশন। এখানে যদি কোনো ব্রাইডাল আপুরা আমার লাইফটা আজকে দেখে থাকেন বা ব্রাইডাল আপুদের কাছে আমার লাইফটা যেয়ে থাকে, তাহলে এই কালেকশনসটা আপনার জন্য। আপু পয়েন্ট পয়েন্ট Jewellery কি উইনার নিবে? হ্যাঁ হ্যাঁ পয়েন্ট অনুযায়ী, পয়েন্ট অনুযায়ী নিব, ওইটাই বলছিলাম। আর আফটার অল আমি চাচ্ছিলাম যে কি বলে এটাকে, যারা যারা অ্যাক্টিভিটিস মেনটেন করে, এখন থেকে ঈদ পর্যন্ত তার বেশি সময় নেই, তো মোটামুটি আমি চাচ্ছিলাম যারা যারা একদম অ্যাক্টিভিটিস মেনটেন করবে এভাবেই মানে তিন টপ ফ্যান চার পাঁচজনকে নেওয়ার চিন্তা ভাবনায় আসি। সো চার পাঁচজন এরকম থাকবে, হ্যাঁ, তো তার মধ্যে থেকে হচ্ছে গিয়ে সবাইকে একটা ভালো কিছু গিফট করার ইচ্ছা, যে এখন যা নিবে সব একটু ভালো যেন তারা ইয়ে করতে পারে, তো ওইভাবে করতে চাচ্ছিলাম, এই জন্য তোমার বর্ণনা আমি আসলে সময় করতে পারিনি। আচ্ছা সো এই হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা জড়োয়া চোকার কামুদিস ভেরি বিউটিফুল ঝুমকা চাঁদবাড়ি, দেখেছেন অনেক বেশি অ্যামেজিং একটা প্রোডাক্ট। সো আমার এই লাইফটা যদি কোনো বিয়ের কনেদের যার সামনে থেকে থেকে যেয়ে থাকে তাহলে এই লাইফটা আপনার জন্য। তো এখন গোল্ডের যে আগুন বাজার, এই দশ ভরি ওজনের ধরেন একেবারে কম বললেও দশ ভরি ওজন হবে, আর আপনি বেশি বললে পনেরো ভরি তো হবে। এটা কোনোদিনও দশ ভরিতে সম্ভব না, সম্ভব আপনারা বলেন, আমি তো জাস্ট কি বললাম, কি বলে এটাকে, জাস্ট একটা ধরে রাখছি, একটা ধরে রাখছি যে হ্যাঁ এটা এরকম বা এটা এরকম, বাট দশ ভরি কখনোই এটা আপনি স্বর্ণের মধ্যে মেক করতে গেলে একদম লিটারালি পসিবল না। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম পনেরো ভরির মধ্যে করতে হবে এক্স্যাক্টলি স্বর্ণ, এটা কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা স্বর্ণ পরেন না, এত কোয়ালিটিফুল। সো নিম্ন স্তরে দশ ভরি মানে দশ লক্ষ টাকা আরও হাবি যাবি, মানে বিশ দরকার দশ লক্ষ টাকা একদম এক লক্ষ করে দিলেও তো দশ লাখ, সেখানে এক লক্ষ আপনার বারো লাখ টাকা আসে মানে এক লাখ বিশ হাজার করে দিলে। আচ্ছা যাই হোক, তো এই বারো লক্ষ টাকার গয়না যদি আমরা আপনাদের এত রিজনেবল প্রাইসে দিই, এত সুন্দর একটা জিনিস, তো কেন আপনি মিস করবেন? এত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন শুধু নাজমা Fashion Jewellery এছাড়াও আপনারা কোথাও অ্যাভেল করতে পারবেন না। সো ভেরি এক্সক্লুসিভ ওয়ান, আপনি নেবেন, আপনি একাই থাকবেন আর আপনি সেরা থাকবেন, বুঝাইতে পারছি? এই জিনিসটা আপনি নেবেন, আপনি একাই না আপনি সেরা, আর অন্য কেউ কপি করারও চান্সেস নাই, কোনো কিছু নাই, শুধু আপনার কাছেই থাকবে। সো যাই হোক, দেড় গ্রাম গোলকারা পলিশ করা আপু, সাত থেকে আট বছর কালার গ্যারান্টি, বিউটিফুল একটা এক্সক্লুসিভ জড়ো চোকার উইথ চানবালি, মানে এটা ইয়ারিংস আর আপনাকে আলাদা করে কোনো স্পেশাল নিতে হবে না, এটা ইয়ারিংসটাও এত বেশি গর্জিয়াস আসছে। সো এটা খুবই এক্সক্লুসিভ দেড় গ্রাম গোলকারা পলিশ করা। আমি এক লক্ষ বারো লাখ টাকার একটা এস্টিমেট আপনাকে দিছি, একদম কম হইলেও, বারো লাখ টাকার একটা এস্টিমেট, সেটা আমরা আপনাদের কত টাকায় দিব এখন হচ্ছে গিয়ে প্রশ্ন এটা, তাই না? বলেন এটা প্রাইস কত হবে? Let guess. আপনারা তো মোটামুটি ফর্মিং এর প্রাইস সবাই কম বেশি বোঝেন, তো এবার বলেন এটা প্রাইস কত দিব? আপনারা তো কম বেশি ফটো মোটামুটি ফর্মিং এর প্রাইস বোঝেন। এই জড়চকারটার প্রাইস একটু তো আমরা গেস করতেই পারি। আমার মনে হয় আমি কি বলে এটাকে, আমার মনে হয় আমার লাইভে অনেক জড়চকর তো পড়ছি, আমার মনে হয় এটা হচ্ছে গিয়ে যোধা আকবরের জড়চকর হয়ে গেছে, তাই না? এটা যোধা আকবরের জড়চকর হয়ে গেছে। দুবাই লং সীতা, দুবাই লং সীতা বলতে হ্যাঁ আমার গলা যেটা আছে এগুলো তো ফর্মিং দুবাই গোল্ডের মতোই, তাই না? দুবাই স্বর্ণের মতো। সো যেটা বলছিলাম কি যেন যোধা আকবর, ইয়াস অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি যোধা আকবরের আপনার এক্সক্লুসিভ জড়। সো যারা কিনা যোধা আকবর মুভিটা দেখছেন তারা তো কম বেশি যোধা আকবরের সাথে খুব বেশি পরিচিত, তাই না? হ্যাঁ টোয়েন্টি ফাইভ কে। সো আপনারা যারা যোধা আকবর মুভিটা দেখছেন তারা যোধা আকবরের সাথে খুব বেশি পরিচিত। সো ওই ওই মুভিটার মধ্যে দেখবেন ঐশ্বরিয়া রায় কিন্তু এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনসগুলো পরে থাকে। সো ওই ব্রাইডাল টাইপের কালেকশনসগুলো অ্যাকচুয়ালি, আর আমরা যেটা দেখাচ্ছি এটা একদম স্বর্ণ টাইপের একটা কালার, ইয়ে যোধা আকবর টাইপের, হ্যাঁ একেবারে যোধা আকবরের একটা জড়া নেকলেস। এটা নিয়ে কিচ্ছু বলার নাই, এটা আপনি একজন পড়তেছেন, আপনার সাথে আমার মনে হলো যে আজকে এটা দেখার একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইম। সো নিয়ে ফেলেন, নিয়ে ফেলবেন, মানে এটা একেবারেই আমাদের কাছে নাই, দুই পিস আসছে, মানে এক্সক্লুসিভ জুয়েলারি, বুঝতে পারতেছেন তো? এটা দুইজন পাবেন, দুইজন মানে সে দুইজন সবচেয়ে বেশি ইউনিক থাকবেন, সোজা কথা হচ্ছে এটা। এখন এটার সাথে আমার টায়রা টিকলি পরার দরকার ছিল, বাট আমি ভুলে গেছি। এনিওয়েজ কোনো সমস্যা নেই, দেখি আমি আস্তে আস্তে পরে দেখা দিই। কত দিতে পারি বলেন? এটার প্রাইস আপনারা একটু গেস টেস্ট করেন না। আচ্ছা ঝাপটা ঝাপটা পরি আমরা, হ্যাঁ এই দেখছেন এরকম যোধা আকবরের মতো ঝাপটা ঝাপটা পরে নেবেন, তাইলে হয়ে গেল খতম। আর এক্সক্লুসিভ এটা এটা হচ্ছে কি লাইক আপনি যদি এক্সক্লুসিভ কিছু না পরেন আসলে ভালো লাগবে না, আমি যেটা মনে করি। আপনি যদি এক্সক্লুসিভ কিছু না পরেন এটার সাথে ভালো লাগবে না, এটা ছোট কিছু পরলে আসলে এটার সাথে যাবে না। একটু ল্যাবরেশন অরেশন দিই, আমরা তো অন্তত এটা প্রাইস শুনে যেতে পারি, নেই আর না নেই, তাই না? অন্য কেউ তো সাজেস্ট করতে পারি। Amazing, wow my gosh amazing, একদম পারফেক্ট হয়েছে না বলেন তো দেখি? একদম আমি না টিকলি পরতে ভুলেই যাই, তো পরে আমার লাইভের মাঝখানে এসে মনে হয় যে না আমার একটা টিকলি পরা উচিত ছিল। বলেন এই ব্রাইডাল চকারটা কত হবে যদি আমি ফর্মিং এর মধ্যে এটা প্রাইস ফেলি? আজকে পিকের সেকেন্ড চক কোনটা, পিকের কোনটা ভাই, পিক কোনটা আমি বুঝি নাই। আচ্ছা যাই হোক, সো এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা টাই টিকলি যেটা কিনা আপনি ডেফিনেটলি এরকম সীতা চকারের সাথে মেনটেন করতে পারেন। সো আমি জাস্ট দেখানোর জন্য ডেমো কপি দেখাইছি, খুবই এক্সক্লুসিভ একটা টিকলি আপনার কাছে থাকবে, অন্য কারোর কাছে নাই। আচ্ছা সো এই একটু টিকলিটার প্রাইস বলি, যারা কিনা এরকম একটা টিকলি নিতে চাচ্ছেন definitely go for this one. মানে এটা পুরা সুপার, আমি আজকে যা দেখাচ্ছি সব সুপার, একটার সাথে একটা কোনো মিল নেই, মানে আপনি সেটা আপনি নিজেই পরবেন, অন্য কেউ পরবে না। সো এক্সক্লুসিভ টিকলিটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন, বিউটিফুল একটা Fashion, এটা তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ভালো লেগে থাকলে অর্ডার করে দিবেন। ঝাপটা টিকলিটা দেখাই দিচ্ছি, ঝাপটাটা কেমন মাথায় থাকবেন, এই যে খুলে খুলে এখান থেকে পড়ে যায়।
খুলে খুলে পড়ে যায়। তো এই হচ্ছে গিয়ে আপনার Exclusive একটা ঝাপটা। তো যারা কিনা চান এরকম ঝাপটা একেবারে স্বর্ণ, তাই না? একেবারে এই যে ঝাপটাটা পুরো স্বর্ণলুকি, যদি আপনি মনে চান ডেফিনেটলি এই ঝাপটা নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত বলেন? এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ, টিকিটের প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। যদি আপনি চান এই দুইটা Exclusive, যেহেতু এটা এটাও রাউন্ড শেপের মধ্যে, এটাও রাউন্ড শেপের, চাইলে দুইটা একসাথে নিতে পারেন, যেহেতু হচ্ছে ব্রাইডাল কালেকশন হিসেবে নিতে চান। আচ্ছা যাই হোক, এটা আমার মাথা থাকে না, দ্যাটস আমি খুলে ফেললাম, ব্রাইডাল হিসেবে এটা নিয়ে নেবেন। হাত রাতের খাবার খেয়েছো আপু? একটু বাসায় কাজ ছিল এই জন্য আসতে দেরি হয়ে গেছে। খাওয়ার খাওয়াইছি, হ্যাঁ খাইছি। আপনাদের ভাইয়া আমার জন্য আজকে বাইরে থেকে খাওয়া আনছে, ওই যে কি বলে এটাকে, আমি আবার রাতে বেলা একটু রুটি টুটি খাই বা রুটি পছন্দ করি, তো ও আমার জন্য আসতে না, ওই যে চাইনিজ সবজিটা হয় না ওই রকম আর কি, তো ওইও নিজেও খাইছে, সামহাও ফ্রেন্ডের সাথে হয়তো বা খাইছে, তো ভাবলো যে আমার জন্য আসতে নিয়ে আসতে, তো ও আসার সময় আমার জন্য এটা নিয়ে আসতে। তো আমি আবার ভেজিটেবল দিয়ে ওই রকম আর কি রুটি টুটি খাইতে পছন্দ করি, তো আপনারা অনেকে হয়তো বা জানেন এরকম, তো ওইটাই খাইছি, রুটি দিয়ে একটু সবজি খাইছি, ওইটাই আমার ভালো লাগছে। তো ওইটা খাইলে হয়তো বা শরীর একটু মানে হালকা হালকা ফিল করে, তাই না? আচ্ছা সরি, আচ্ছা আসেন আমরা এক্সক্লুসিভের জড়োয়া চোখাটার প্রাইসটা রিভিল করি। প্রাইস is only মাত্র ভীষণ Exclusive প্রাইস, মানে ভীষণ Exclusive একটা জিনিস, আপনি এক বারো লক্ষ টাকার জিনিস, সোজা কথা আপনার বারো লক্ষ টাকার জিনিস। আপু খেয়ে নাও। হ্যাঁ আমও খাইছি, একটু আমও খাইছি, আমার সিজন আম যদি না খাই তাহলে কেমনে হয় কন্ত দেখি। আম লিচু একটু দেখলে আমারও খেতে মন চায়, বুঝতে পারছি। সবাইকে একটু রিয়াকশন দিবেন। এই যে যারা যারা জয়েন করছেন পারলে এখানে একটা লাভরেশন অডিশন দেন, দেন। হ্যাঁ এখানে কোনো কমেন্ট টমেন্ট উঠে না কেরে আজকে, এখানে কোনো কমেন্ট টমেন্ট শো করে না। আচ্ছা এনিওয়ে শো করছে। সেই যে এখানে একটা লাভরেশন অডিশন ডান করে যারা যারা নতুন আপুরা জয়েন করছেন আর একটা হাই হ্যালো দিবেন। আচ্ছা Exclusive এই ব্রাইডাল নেকলেসটা বা ব্রাইডাল জড়াটা with this beautiful jhumka earring বা চাঁদবালা ইয়ারিং, যেটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মোস্ট Exclusive ওয়ান পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ভাই এই যেটা জিনিস দেখাচ্ছি এটা যোধা আকবরের একটা জড়া নেকলেস, এই জিনিসটা আপনি করবেন, অন্য কেউ করবে না। Five thousand nine hundred and fifty টাকা, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ, the very exclusive one, আপনি ছাড়া এটা কেউ করবে না। আমি আবারও বলি, আমরা এতটুকু দেখছি এত বড় যোধা আকবরের জড়োয়া নেকলেস এ পর্যন্ত আমি নিজেও পরিনি, হ্যাঁ আমি নিজেও পরিনি, মানে আমার দেখা ফর্মিংয়ের সবচেয়ে বড় জড়োয়া নেকলেস হচ্ছে এইটা, একেবারে অনেক সুন্দর। মানে এটার কথা আমি বলে বুঝাইতে পারবো না। অ্যাজ এ ব্রাইড আমি তো কোনো রকম জাস্ট প্রেজেন্টিং করছি, আমার এতটুকু আমার লাইক হচ্ছে গিয়ে কোনো রকম প্রেজেন্টিং করা। সো আপনারা হয়তোবা যারা ব্রাইড আপুরা আছেন তারা সেট করে পড়লে আর এটার পর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করেন। পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে যখন আপনি এটা কিনবেন টোটালি আপনার এটা কিছু লাগবে না, হ্যাঁ টোটালি এটার পর আর আপনার কিছু লাগবে না। এরকম একটা Exclusive সীতা নিয়ে নেবেন, একদম টোটালি বউ কমপ্লিট, ঠিক আছে, একদম bride complete, the very exclusive one, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ। আবারও বলে দিই পাঁচ হাজার নয়শো পঞ্চাশ, মানে বুঝতে পারতেছেন বারো লাখ টাকার জিনিস পাঁচ হাজার নয়শো পঞ্চাশে পাচ্ছেন। The very exclusive one, don't miss the chance to take this one. দুই পিসেস আছে, দুইজন যাবেন, একটা পিসও থাকবে না, বিশ্বাস করেন এটা থাকবে না।
দেখাইছি তো পরে এটা থাকবে না, এটা বুক হয়ে যাবে। তো ঈদের পর যাদের ব্রাইড আছেন, ও ওয়াও ড্যাম ড্যাম, এটা ড্যাম, বুঝতে পারছেন, এটা ড্যাম বিউটিফুল, খালি বিউটিফুল কইলেও ভুল হবে, damn beautiful one, right? The very exclusive. মাঝখানে একটা রেড রুবি আছে, আর ঝুমকা আবার দেখেন, এটা স্পেশালি হচ্ছে চাঁদবালি ঝুমকা, যেটা কিনা আপনার হচ্ছে আলাদা কোনো স্পেশাল কোনো কিছু পড়তে হবে না, মানে আপনি আলাদা ঝুমকাও পড়তে পারেন, এটা নিয়ে আপনি হচ্ছে গিয়ে পড়তে পারবেন, এটা নিয়ে আপনাকে গর্জিয়াস লুক দিবে, খুব এক্সক্লুসিভ। আর এটাকে বুঝতে পারবেন না যে আপনি এটা স্বর্ণ পরেন না, ডেফিনেটলি গো ফর this. এবার আসি আমরা সীতাতে, খুব এক্সক্লুসিভ অ্যান্ড মোস্ট বিউটিফুল একটা সীতা আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আবার নিউ অ্যারাইভের একটা কালেকশন, এটা অনেক আগে মনে হয় একবার আসছিল, তখন আমি সামহাও বেশিও আসে না, তিন চার পিস আসছিল, তখনই সোল্ড আউট হয়ে গেছে। এই যে সীতাটা, এটা একদম নিউ অ্যারাইভেল একটা সীতা, খুবই এক্সক্লুসিভ, সীতাটা অনেক সুন্দর। তো আমার ভাবলাম এই সীতাটার সাথে এটা অনেক দারুণ, ওয়াও। সো এটা একদমই মিস করে না। জড় চোকারটা অনেক সুন্দর। বাবুরা, হ্যাঁ বাবুরা পাপার সাথে ঘুমাই গেছে, ওদের কালকে সকালবেলা স্কুল আছে না, প্রত্যেক দিনে তো ওদের ছয়টা সাড়ে সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠতে হয়, সাড়ে ছটা না ছটা দশ বিশের মধ্যে তাদের ঘুম থেকে উঠাইতেই হয়। আর বিশ মিনিটের মধ্যে রেডি করি, বিশ মিনিটের মধ্যে চলে যায়, মানে দশ মিনিটে চলে যায়, তার পাপার ঘুমটা দিয়ে চলে যায়, এরকম আর কি। হ্যাঁ, জীবনটাই বেদনা, আমার আপনাদের ভাইয়া বলবো মাঝে মাঝে জীবনটা বেদনা, মানে মজাই লাগে তার কথা শুনলে, জীবনটা নাকি বলে বেদনা। আচ্ছা, তো বলেন এত এক্সক্লুসিভ একটা সুন্দর এত এক্সক্লুসিভ বেল্ট, বেল্টের ডিজাইনটা দেখেন। হ্যাঁ, সো এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা বেল্টের সেটা সবাইকে একটু লাভ রিঅ্যাকশন অডিশন দিবেন না, লাইভটা কি শেয়ার করবেন না আপনাদের টাইমলাইনে? বলেন এত এক্সক্লুসিভ একটা সেটা, most beautiful and the most gorgeous one, the most amazing pieces. আমি এটা নিয়ে আর কিছু the most most কইতে কইতে আমার মুখ ব্যথা হয়ে যাবে, তারপরও কিন্তু শেষ হবে না। এনিওয়েজ, the very exclusive. আপনি যদি সীতা নিতে চান, সীতার ইয়ারিংসটা দেখেন, সীতার এই পোর্শনটা দেখেন, জাস্ট অ্যামেজিং, তাই না? একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। যদি আপনি পড়ছেন এটাও সীতা, আপনি পড়বেন, অন্য কেউ পড়বেন না। সো এটা হচ্ছে কি the very exclusive one. যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি আমাদের এই সীতাটা আপনাদের জন্য অর্ডার ডান করে দিতে পারেন, যেটা super offer price and super একটা রিজনেবল প্রাইস। আমরা এই সীতাটা আপনাদের জন্য অনলি মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকায় শো শো করবো। ওকে, যেটা ফোর থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা, four thousand three hundred fifty টাকার একটা সীতা। এনিওয়েজ কোনো প্রবলেম নাই। সো দু একটা প্রোডাক্ট আপনারা অফার নিতেই পারেন। সো সীতাটা মোস্ট একটা অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। চড় চকারটার প্রাইস কিন্তু সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা আসে, সেখানে আমি পাঁচ হাজার নয়শো পঞ্চাশ করেছি। সো এনিওয়েজ এগুলো মিস করেন না। আর এক্সক্লুসিভ এই সীতাটা প্রায় পাচ্ছে অনেক মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা, ভেরি এক্সক্লুসিভ ওয়ান। ভালো লেগে থাকলে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের এই সীতাটা আপনাদের জন্য অর্ডার ডান করে দেন। আমাদের এই সীতাটা যারা দেড় গ্রাম গোল্ড কালার পরিষ্কার আপু, সাত থেকে আট বছর কালার গ্যারান্টি, খুবই এক্সক্লুসিভ ওয়ান। সো রাইট, এটা শেষ করে দিচ্ছি। সীতাটা একদমই মিস করা যায় না, very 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 pretty, very pretty আপু। সুন্দর কি সুন্দর না বলেন? এত সুন্দর একটা সীতা অ্যাজ আ গোল্ড লুকিং, আপনি কেন মিস করবেন মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা। অ্যান্ড ইভেন এই প্রাইসে আপনি যদি এই সীতাটা পান, সেক্ষেত্রে এই সীতাটা তো পাওয়া পসিবল না, আপনি তিন হাজার নয়শো নব্বইতে পান, totally quite impossible, totally quite impossible, right?
আমার তো খুবই সুন্দর লাগছে এই সীতাটা, আমি জানি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আপনি হচ্ছে গিয়ে ক্যামেরাতে যতটুকু কালার দেখতেছেন, বিলিভ মি অর not, এটা বাস্তবে আরো বেশি অ্যাট্রাকটিভ, অন রাইট? এইটা বাস্তবে একটু এই বেলটা দেখেন, একেবারেই সীতাটা মিনিমাম আট দশ আট সাত আট ভরির বা আট ভরির নিচে এরকম সীতা আপনি পাবেনই না। সো সাত আট ভরির নিচে সীতা পসিবল না। সো একটু দেখেন এই সীতার এখানে কাজটা। আচ্ছা, আমাকে টাকা জমে পুরো একটা সেট কিনবো তোমার থেকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এই যে দেখেন খুব সুন্দর করে বেল্টের ডিজাইনটা, হ্যাঁ, সো মানে forming one kind of gold. আপনি এটা কিনে মোটামুটি গোল্ডের একটা ফিলিংস পাবেন, মানে ফিল পাবেন। এটা হচ্ছে কি আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদের। খুবই এক্সক্লুসিভ একটা সীতা অ্যান্ড বিউটিফুল ইয়ারিংস। যদি ভালো লেগে থাকে তোমরা এই ইয়ারিংসটা অর্ডার, সীতা সহ ইয়ারিংসটা, তার খুব দারুণ একটি কালেকশন কিন্তু, প্রাইস মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন নাজমা ফ্যাশন। আমি আবারও বলি, এটা খুবই এক্সক্লুসিভ একটা সীতা উইথ this beautiful earrings, মানে মাস্ট এটা, specially this portion is very beautiful. হ্যাঁ, একেবারেই সুন্দর, একেবারেই সুন্দর, সুন্দর সুন্দর সুন্দর, সুন্দরের তুলনায় আরো বেশি সুন্দর, ঠিক আছে? সুন্দরের তুলনায় কিন্তু আপুমনি আরো বেশি সুন্দর। So don't miss the chance to take this one. This is gonna be very perfect collection ever you will get my page. Alright, so গেল দুইটা এক্সক্লুসিভ কালেকশন দেখাইছি, আমি আরো দুই একটা সীতা অলরাইট পরে দেখাই দিব, কোনো প্যারা খায়েন না। জাস্ট এখন আমি এই মালাটা দেখাই, যেটা নিউ অ্যারাইভাল একটা কালেকশন। ও my goodness, এটা আমি কি বলতাম, বল বল মটর মালা না, মটর মুগ মালা, বাদাম বাদাম কাঁচা কাঁচা বাদাম, তাই না? আচ্ছা, কাঁচা বাদাম আর হচ্ছে গিয়ে আমাদের কি বাদাম আছে, বল আর কাঁচা বাদাম সবকিছু মিলিয়ে হচ্ছে গিয়ে আমাদের মালাটা। এটা তো আরো বেশি প্রিটি। আমি জানি এটা হচ্ছে গিয়ে পেজের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই পছন্দ করবে, হয়তো five percent exceptional will be, সেটা আলাদা হিসাব। তবে the very exclusive আর ইস ইস সুন্দর না বলেন তো দেখি, ইস কমেন্ট করো না কেন, হাই হাই, আমি যদি কথাই কথা বলবো কেমন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, পড়ে নিবো। ও মাই গড, এটা কি? এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা ভেরি এক্সক্লুসিভ ওয়ান। আর এটা নিয়ে আসলে প্রাইস নিয়ে কোনো ভাগাভাগি কিছু নাই। এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ, এটা সবাই জানে। The very exclusive and don't miss the chance to take this one. This is very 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 pretty. আমি আবারও বলি, this is a, আমি জানি না, আমার বাসা নাই, আপনারা বাসা বলে দেন, এবার আপনারা চিন্তা করবেন কি না কি। আপনারা বাসা বলেন, আমি বাসা ভুলে গেছি, এটা বলতে গিয়ে বাসা ভুলে গেছি। অলরাইট, ওয়াও একটা কালেকশন, ইয়েস, আমি যে ওয়াও একটা কালেকশন করতে ভুলে গেছি, ভাবলাম এই যে দেখেন এখন ক্যামেরায় দেখতেছি কিরে আমি হাতে কিছু পরলাম না কেন, তখন ওয়াও একটা কালেকশন পড়তে গিয়ে ওয়াও কথা ভুলেই গেছি। অলরাইট, সো যদি তোমাদের ভালো লেগে থাকে এটা তেরোশো পঞ্চাশ টাকায়, কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই, just go for this one. Alright, just go for this one. মানে কোনো এদিকে সেদিকে না, এদিকে সেদিকে না, তেরোশো পঞ্চাশ টাকায় কি জিনিস পাচ্ছ you can't imagine actually. হ্যাঁ, you can not imagine actually আপু, literally this is like this like a done. আচ্ছা, সবাই একটু লাভ রিয়েকশন অরিকশন ডান করে দেন আপুদের, আপুর জন্য। আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাইতে চাচ্ছি, so where is the set actually?
দেখছেন বক্স হারাই ফেলছি। এরকম কেন হয় আমার সাথে? লাইভে দেখাইতে বসে বক্স হারাই ফেলি, না হয় এটা হারাই ফেলি। I I I I সব করে গেছি, সব করে গেছি, শুধু আমি বাকি আছি, সব করে গেছি। দুই চারটা হাতের সামনে নিয়ে বসি, দেখা গেছে একটু ধরলে সব পড়ে যায়। আচ্ছা এনিওয়েজ, কে নিবেন এটা? মটর বাদাম, বাদাম বাদাম মালা কে নিবেন বলেন? বাদাম মটর মালা সুন্দর না বলেন? আচ্ছা, সো যদি তোমার মনে করো ঈদের মধ্যে বা ঈদের আফটার ঈদের পরে বা ঈদের দিন আপনারা বা ঈদের পরে ঘুরতে যাবেন, যারা এরকম একটা হিজাবিয়ান আপুরা আছেন, যারা একটু ইয়ারিংসটা স্পেশালি ভেরি বিউটিফুল। এখন কিন্তু কেউ এসে বলিবেন না আপু ইয়ারিংসটা সিঙ্গেল দেন, তাহলে আমি বলবো I can not do, I can't, আমি দিতে পারবো না, I am so sorry for that. হ্যাঁ, আপনি যদি এখন এসে আমাকে বলেন আপু আমি আগামী ছয় তারিখে চেন্নাই থেকে বাংলাদেশে আসবো ইনশা ইনশাআল্লাহ। আন্টি শাহিদা নাসরিন আপু, আন্টি এতদিন আপনি চেন্নাইতে ছিলেন? এতদিন এতদিন চেন্নাইতে ছিলেন আন্টি? পেকারের চোকার পিকগুলা যে দিছো, আচ্ছা ঠিক আছে, কোনটা দিছি একটু পেজে নক দিন তো, আমি তো আসলে মাথায় নেই, নাকি মডারেটর দিছি আমি নিজেও জানি না, অনেক কিছু দেখা গেছে মডারেটর দেয়। আর নাসরিন আন্টি আপনি কি এতদিন অসুস্থ ছিলেন? চেন্নাইতে কি এতদিন ট্রিটমেন্ট ছিল আপনার? একটু জানাইন। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের ভেরি এক্সক্লুসিভ রুলিবালা পড়তে পড়তে হচ্ছে গিয়ে মালা, মালাটা অসাংঘাতিক সুন্দর ভাই, it's like a gem. মালাটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ। কোনো দিকে না তাকাও, কোনো দিকে না তাকাও, কোনো দিকে না দেখো আপু, গো ফর ডিফারেন্ট ডিফারেন্স। তুমি যেটা পারো সেটা সুন্দর লাগে। আচ্ছা, special this earrings very beautiful. আর তোমরা তো জানো এক হাজার টাকা পারচেসের পেজ থেকে তো গিফট যায়, সো তোমরা যাই যেটা অর্ডার ডান করো ডেফিনেটলি অর্ডার ডান করে ফেলো। হ্যাঁ, ডেফিনেটলি ঈদের আর সময় নাই। ধরো আমি বলি আউটসাইড আপুরা ছয় তারিখ তো আজকে অলরেডি শুরুই হয়ে গেছে, সো ধরো তোমাদের আমার হাতে আর মানে আউটসাইড আপুদের হাতে সর্বোচ্চ আউটসাইড আর ইনসাইড সব মিলে গরুর বাজার যেহেতু বসে যায়, হ্যাঁ আমাদের কি বলে এটাকে বা যে কি বলে হাট যত বসে যায়, তো সেক্ষেত্রে হাট বসে গেলে হচ্ছে গিয়ে ধরেন দশ তারিখের পর থেকে আমি যতটুকু জানি হাট বসে যাবে। তো হাট যখন বসে যায় তখন কিন্তু আসলে ডেলিভারি ম্যান প্রোডাক্ট দিতে নিতে প্রবলেম করে, ডেলিভারি ম্যানরা প্রোডাক্ট দিতে নিতে প্রবলেম করে। সো অবশ্যই কি করবা তোমরা যারা যারা অর্ডার দান করো, হয়তো বা সর্বোচ্চ তোমরা অর্ডার নেওয়ার এক সপ্তাহ সময় পেলেও লাস্টের দিকে খুব বেজেতে এটা করবা নি, তোমরা যারা রাস্তার মধ্যে অনেক বেশি প্রবলেম অ্যান্ড প্রেশারাইজ থাকে, সো আপুরা অবশ্যই আপুরা অবশ্যই অর্ডারগুলো ফার্স্ট ফার্স্ট করে দিও, আউটসাইড ঢাকা হোক আর ইনসাইড ঢাকা আপুরা হোক, যারা ঢাকার বাইরে চলে যাবো তারা অর্ডার করে দিও, একদম হাতে সময় নেই, পাঁচ দিন সময় হাতে আছে, ধরো এই পাঁচ দিন, তো অবশ্যই অর্ডার। আর আমরা এই পাঁচ দিন উড়াধুরা তোমাদের জন্য ঈদের স্পেশাল লাইভ করে দিছি। আজকে দুপুরবেলা একটা ঈদের স্পেশাল লাইভ গেছে, দুপুরবেলা ঈদের স্পেশাল লাইভটা একটু দেখে নিবা।
পরশুদিন হোয়াটসঅ্যাপে কথা বলবো ইনশাআল্লাহ আন্টি, ঠিক আছে। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে কথা। মালাটার প্রাইস তেরোশো পঞ্চাশ। আর আমি একটা সুন্দর চকার পরছি যেটা তোমাদের অনেক বেশি পছন্দের। জড় চকারটা খুব Exclusive, দুইটা কালেকশন তো পুরাই সুপার একটা কালেকশন, তো definitely don't miss this one. আমার মনে হয় এই দুইটা কালেকশন তোমরা একটু একসাথে ট্রাই করবা, ভালো লাগবে। আর যারা চড়া চকারটা দরকার, চড়া চকার মানে এই যে আমার চকারটা, যদি যারা স্পেশালি পুরো জিনিসটা ক্যারি অন করতে পারো না তারা গো ফর this one. হ্যাঁ, যারা স্পেশালি পুরো জিনিসটা ক্যারি অন করতে পারেন definitely go for this. And the price is এই চকারটা। হ্যাঁ, একটু জাস্ট খেয়াল করো, এখানে খুব সুন্দর করে জালি জালি করা, এখানে ফুল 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 ফুল, এই হচ্ছে ডিজাইনটা দেখছেন। এই চকারটা দিয়ে মালাটা পরলে অনেক সুন্দর লাগে। আপনি এরকম চকার দিয়ে, এরকম একটা চকার দিয়ে আপনি এই মালাটা পরলে অনেক সুন্দর লাগবে। ধরেন আপনি সীতা পরতে চান না, পরেন না, প্রবলেম নেই। এই চড়া চকারটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা অ্যান্ড সীতাটা মাত্র, মালাটা মাত্র কত যেন বললাম, তেরোশো পঞ্চাশ। এই দুইটা তোমরা কি করতে পারো, একসাথে নিয়ে নিতে পারো। সো ভালো লাগবে, I hope so ভালো লাগবে। স্টিল যারা লাইভে জয়েন করছেন, যদি প্রোডাক্টস ভালো লেগে থাকে অবশ্যই পেজে একটা লাইক করো, সুপার শো আপ করে যাবেন। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে তোমাদের Exclusive চকারটা। চকারটা খুব সুন্দর জালি কাটিং, প্রাইস ফ্লোরাল তেরো বারোশো পঞ্চাশ, চকার উইথ ইয়ারিংস বারোশো পঞ্চাশ, মালা উইথ ইয়ারিংস তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, নিয়ে নিবো আপু, ঈদের আগেই আমি ঈদের যেদিন লাস্ট লাইভ থাকবে ওই দিনই করে দিব, আর ওই উনারের নাম অ্যানাউন্স করে দিব পেজে, সমস্যা নেই, বলে যাবো। আপনারা যারা যারা শুনবেন পেজে নক করে নেবেন, সমস্যা নেই। টপ ফ্যান লিস্টে যারা আছেন মোটামুটি চাই চাচ্ছি তাদেরকে হচ্ছে গিয়ে ভালো কিছু একটা ইয়ে করার জন্য। হুম, তারা তো মোটামুটি আমার সাথে ছিল, তাদেরও তো একটা আবদার আছে। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে কালার কালার মানে কালার কালার কি খুশি করছি আমি। এ হচ্ছে গিয়ে কথা, খুব সুন্দর একটা চকার, খুব সুন্দর একটা মালা, এই দুইটা একদম সুপার একটা কালেকশন। সো আমি বলবো আমি এ পর্যন্ত চারটা প্রোডাক্টস দেখাইছি, all of are good, all of are good, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। সো যেটাই তোমাদের ভালো লাগছে full address and proper number screenshot নিয়ে কী করবা, ফটাফট অর্ডার ডান করতে। মালাটিও সুন্দর, আর মালার সাথে চাইলে এরকম একটা সিম্পল চোকার, যাদের বাজেট মাত্র মাত্র তিন হাজার, মাত্র তিন হাজারের ভিতর, তিন হাজারও হয় অ্যাপ্রক্সিমেটলি না, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ হয় হোপস, বা ছাব্বিশশো হয়, তেরোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশই আছে, ছাব্বিশশোই তো। তো তোমার মাত্র ছাব্বিশশো টাকা হইলে তোমরা এই দুইটা একসাথে সুন্দর করে নিতে পারো। সো যদি ভালো লেগে থাকে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাদের এই সুন্দর কালেকশনটি অর্ডার ডান করে দিবেন Najma's Fashion and Jewellery পেজে। এটা অনেক দারুণ একটা কালেকশন, এই যে এটা মিস করলেন না, এটা অনেক দারুণ। এন্ড এটার সাথে ইয়ারিংসটা আরও বেশি দারুণ, চকারটা আরও বেশি দারুণ, চকারটা তো আরও সুন্দর, দেখছেন? এটা দেখেন, আমার সবসময় অল টাইম ফেভারিট, এন্ড আমার পেজের মানুষের সবসময় অল টাইম ফেভারিট। বাজেটের মধ্যে বারোশো পঞ্চাশ টাকা, তোমাদের খুব পছন্দ হবে, এটা আমি হাতে কলমে বলে দিচ্ছি। আচ্ছা, সো তোমাদের দুইটা কালেকশন হোপসো অনেক পছন্দ হবে। এখন তোমরা কি দেখবে বলো আপুরা? আচ্ছা, আমার হাতের মান্তাসাটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, মান্তাসা তেরোশো পঞ্চাশ, তাই না? মান্তাসাটা খুব সুন্দর, যারা Exclusive কালেকশন পছন্দ করবে তারা, এই যে ব্রাইড জাপুর আছো না, তারা আহ চকারটা বোম। আচ্ছা, সুন্দর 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 সবগুলো কালেকশন সুন্দর, যা যেটা পছন্দ ঈদের কালেকশন হিসেবে যারা যারা যেটা অর্ডার করা প্লিজ অর্ডার করে দিও, একদম ভেজাল করো না আপুরা, যারা যারা অর্ডার করার করে দিও।
সবাই লাভ রিয়েকশন আসে না, ডিসকোয়ালিফাইড। সিম্পল চোকার দেখাও, সিম্পল চোকার দেখো, সিম্পল চোকার আপু ফর্মিং এ দেখতে হবে, এক্সপেন্সিভ দেখতে হলে। সিম্পল চোকার দেখাও, ফর্মিং এ দেখতে হবে তাইলে ওটা কিসে নাই। সিম্পল চোকার কি আপনি দুবাই গোল্ডে দেখবেন আর ফর্মিং এ দেখবেন বলেন? ইয়েস, সিম্পল চোকার, ঠিক আছে, আমি সিম্পল চোকার দেখাচ্ছি। ফর্মিং এরই একটা সিম্পল চোকার, এটা অনেক সুন্দর, তবে বাজেট কমের মধ্যে এটা এক্সক্লুসিভ কালার, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। মানে এটা কালারটা পুরাই ফর্মিং লেভেলে করছে, কিন্তু প্রাইসটা আপনি জিতে গেছেন, প্রাইসের ক্ষেত্রে আপনি জিতে গেছেন। জাস্ট দেখেন, এটা এইভাবে পরবেন, এটা এইভাবে পরবেন, এটা আবার এইভাবেও পরতে পারবেন। যারা বাইরে কাপড় আছেন এটা টার্সেল দিয়েও আপনি পরতে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুপার একটা কালেকশন পাচ্ছেন। সো কেন মিস করবেন বলেন?